আমার একটা বড় সাইজের একটা ইলিশ মাছ কিনে দিতে পারবেন?
ইলিশ মাছ এনে পাওয়া যাইতো না তো,
পলাশিতে পাওয়া যাবে?
আমি কিনতে পারবো না বাবা,
আমি টাকা দিব।
টাকা দিলেও কিনতে পারবো না আমি।
কেন, কি সমস্যা বলেন? ইলিশ মাছ কখন কিনছেন শেষ?
আমি জীবনে খাই নাই, যতদিন দাম চড়ছে ইলিশ মাছ খাইতে পারিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এত দামে খাওয়া যায় গরিব মানুষে?
জীবনও খান নাই?
খাইছি আগে
কত বছর আগে?
বহু বছর বিশ বাইশ।
তাও আনুমানিক বিশ বাইশ বছর আগে।
এই যে ভারত যাওয়া শুরু করছে, আর গরিব মানুষ ইলিশ মাছ খাওয়া
ভারত যাওয়া শুরু করার পর থেকে আর খাইতে পারে নাই।
দাম যে উঠে যায়।
ভালোই তো মাশাআল্লাহ, বড় আছে।
হ্যাঁ,
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আল্লাহ।
একটা কাজ করে দিতে পারবেন? একটা ছোট কাজ, আপনার ভাড়া দিব। আমার একটা বড় সাইজের একটা ইলিশ মাছ কিনে দিতে পারবেন?
কি নিবেন?
ইলিশ মাছ, ইলিশ মাছ
ইলিশ মাছ তো
বাজার থেকে এনে দিবেন আপনি পছন্দ করে, আমি তো চিনি না এই জন্য।
ইলিশ মাছ এনে পাওয়া যাইতো না তো,
পলাশিতে পাওয়া যাবে?
পলাশিতে আমি কিনতে পারবো না বাবা,
আমি টাকা দিব।
টাকা দিলেও কিনতে পারবো না আমি।
কেন, কি সমস্যা বলেন? পারবেন না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গাড়ি আই গেছে যাও না বোঝে, গাড়ি আই গেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি করেন?
ওই যে গাড়ি চালাই বাবা।
গান শুনেন?
না লাগাইলাম কি খবর হবে দুই মিনিট পর।
ও রেডিও, রেডিও।
রেডিও
আচ্ছা, আমার একটা কাজ আছে, করে দিতে পারবেন?
কি
আপনার ভাড়া দিব আমি। আমার একটা ইলিশ মাছ এনে দিবেন।
ইলিশ মাছ এই পলাশি থেকে,
হ্যাঁ, এই যেখান থেকে পারেন, যেখানে ভালো হয়
পলাশিতে পাওয়া যায়।
যাবে। হ্যাঁ আচ্ছা, কত লাগবে?
আমি তো ইলিশ মাছ তো আগে আঠারোশো টাকা কেজি, সতেরোশো টাকা কেজি, এখন কত আছে সেটা তো আমি জানি না।
আচ্ছা
তাহলে বাজার যায় বুঝতে হবে।
আচ্ছা, পারবেন? হ্যাঁ ধরেন,
এক কেজি ওয়ালা নিয়ে আপনি
হ্যাঁ আপনার পছন্দ মতো একটা নিয়েন।
আপনি তো এখানে থাকবেন না।
আমি এখানে আছি। হ্যাঁ,
A few moments later.
জি,
পনেরোশো টাকা করে আছে, তারপরে কম আছে বলে তেরোশো সত্তর টাকা নিয়ে।
এটা কোন জায়গার?
আমাদের বলে এই কি কয় এদিকে চাঁদপুর।
চাঁদপুর। ভালোই তো মাশাআল্লাহ, বড় আছে।
হ্যাঁ, এই মাছটাই মনে করে আঠারো হাজার টাকা পাওয়া যায়, আঠারোশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ, ও আচ্ছা।
এখন দাম কমাইছে।
ইলিশ মাছ কখন কিনছেন শেষ? হুম,
জীবনে খাই নাই, যতদিন দাম চড়ছে ইলিশ মাছ খাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
এত দামে খাওয়া যায় গরিব মানুষে?
জীবনও খান নাই?
খাইছি আগে
কত বছর আগে?
বহু বছর বিশ বাইশ।
তাও আনুমানিক বিশ বাইশ বছর আগে।
এই যে ভারত যাওয়া শুরু করছে, আর গরিব মানুষের ইলিশ মাছ খাওয়া
ভারত যাওয়া শুরু করার পর থেকে আর খাইতে পারেন নাই।
দাম যে উঠে যায়। মনে করো ইলিশ মাছের ডাইলও বানাই খাইছি, আর ওই পর্যন্ত খাই না।
ইলিশ মাছের ডাল এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, ওটা সম্ভব মানে সস্তায়, ওই সময় খুবই কম ছিল মাছ বাজারে নিয়ে।
ডালের সাথে ইলিশ মাছ? ও আচ্ছা আচ্ছা। বিশ বছর আগে তো দুই তিন দুই তিনশো ছিল মনে হয় না?
হুম, ওই সময় মনে করো ইলিশ মাছের ডাইলও ঘন্টও বানাই খাইছি।
ভাড়া কত দিব?
ভাড়া দেওয়া লাগবে না, ভাড়া
হ্যাঁ দাঁড়ান,
ঠিক,
এখন দাঁড়ান, এটা আপনার কাছে বিক্রি করব, কিনবেন?
আমার তো অত টাকা নাই, টাকা নাই, আমার কাছে আড়াইশো টাকা আছে।
হ্যাঁ, কত টাকা আছে? আড়াইশো টাকায় বিক্রি করব, আড়াইশো টাকায় বিক্রি করব, নেবেন?
হ্যাঁ, আপনি লস করবেন।
হ্যাঁ, বুঝি না।
আড়াইশো টাকা বিশ টাকা বেশি আছে।
আচ্ছা, বিশ টাকা লাগবে না, আড়াইশো টাকা দিলে হবে। আছে আড়াইশো? ধরেন ইলিশ নেন।
গনেন গনেন, তিনশো দশ টাকা ছিল, একটা ভাত খাইলাম।
দশ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছেন
নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো
তো? নিয়ে যাবেন না? কিনছেন, নিয়ে যাবেন না?
না, আপনি তো বললেন আনতে, আমি আনে দিলাম, এখন আমি কিনে নিব ওই দামে।
আমি তো আপনার, হ্যাঁ আপনি তো কিনতে পারেন না, বিশ বছর আগে কিনছেন, এখন আবার সেই আগের রেটে কিনলেন, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ,
দুশো পঞ্চাশ টাকা ইলিশ মাছ।
ধরেন আপনার টাকা আপনি নিয়ে যান। এটা দিয়ে কী কিনবেন জানেন? এটা দিয়ে এটা রান্না করতে তরকারি লাগবে না, তরকারি পেঁয়াজ টেয়াজ কিনে নিয়েন। পরে আবার বলবেন ভাতিজা দিছে একটা ইলিশ মাছ, পেঁয়াজ কিনতে আরও একশো দুশো টাকা লাগে গেছে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, দোয়া করতে হবে।
পেঁয়াজ কিনতে তো একশো বিশ টাকা দশ টাকা লাগে।
হ্যাঁ, তো দোয়া করতে হবে।
তো দিলাম যেহেতু সবই দিলাম, মশলার টাকাও দিয়ে দিলাম, তা এখন নষ্ট হয়ে যাবে না? বাসায় চলে যান, দিয়ে আসেন।
বাসায় যাবো, মরে যেতে হবে, ওই ওখান থেকে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ আচ্ছা,
তারপরে
সিটের নিচে ভরে রাখবেন না, এখানে থাকবে।
না না, এমনি রাখেনি।
আচ্ছা।
হ্যাঁ, বাইরে।